আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের মার্কেটে একটা যে ডাউন ট্রেন্ড ছিল সেটা আজকে আমরা দেখতে পেলাম যে মোটামুটি কাটছে। এবং যদি আমরা ইন্ডেক্সের দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে যে আজকে যে ক্যান্ডেলটা তৈরি করছে বেশ পজিটিভ, এবং এই জায়গায় যেহেতু আমরা একটা পজিটিভ ক্যান্ডেল এবং নিচে একটা বিশাল একটা উইক দেখতে পাচ্ছি, সো আশা করা যায় যে আমি যেই নয় হাজার সরি পাঁচ হাজার নয়শো ষাটের যে একটা সাপোর্ট দিছিলাম, সো আপনাদেরকে সেই সাপোর্ট লেভেলটা কাজে কাজ করবে। অর্থাৎ মার্কেট যেভাবেই যাক না কেন মার্কেট তার মার্কেট তার রুলস কিন্তু ফলো করবে, ঠিক আছে। এখন দেখার বিষয় হচ্ছে যে আগামী দিনগুলো যদি মার্কেট এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে আমরা হয়তোবা ছোটোখাটো একটা মোমেন্টাম দেখতে পারবো, এবং মোমেন্টাম বলতে সীমিত সময়ের জন্য। সো আমাদের মার্কেটে প্রিন্সিপালস কোনো প্রিন্সিপাল কোনো পরিবর্তন না আসলে, যেমন বিএসসি চেয়ারম্যানের পদত্যাগ বা ইন্টারেস্ট রেটের কাট আউট অথবা মার্কেটের বেনিফিশিয়ারি কোনো যদি নিউজ না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা মার্কেটে আপ ট্রেন্ড দেখতে পারবো না, আপ মোমেন্টাম হয়তো বা দেখতে পাবো। মোমেন্টাম বলতে হয়তো বা এই জায়গা থেকে মার্কেট আরও একশো পয়েন্ট উপরে উঠবে, ঠিক আছে, বা দেড়শো পয়েন্ট উপরে উঠবে এইটা। কিন্তু আপ ট্রেন্ড যদি তৈরি করতে হয় মার্কেটে বেসিক যে জিনিসগুলো আছে সেইগুলা কিন্তু পরিবর্তন আসতে হবে, তাহলে আমরা মার্কেটে আপ ট্রেন্ড দেখতে পারবো। তো আমার মূল বিষয়টাই হচ্ছে যে মার্কেটে যে আজকে যে ক্যান্ডেলটা তৈরি করলো তার মাধ্যমে একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পাবো, এবং বুঝে সুঝে বুঝে শুনে বিনিয়োগ করলে, বুঝে শুনে ট্রেডিং করলে এর মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। যদি আজকে টপ গেইনারের দিকে তাকান তাহলে দেখা যাবে যে টপ গেইনারের মধ্যে হল্টেড হয়েছে আপনার মোট ছয়টি কোম্পানি। তার মধ্যে হচ্ছে বিবিএমএল, কেপিপিএল, ইডিএল, এস আলম, তারপরে মিডল্যান্ড ব্যাংক এবং কেয়া কসমেটিক। তো সবগুলাই বেশ পজিটিভ হয়েছে, বাট চিন্তার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি দেখেন এই যাদের প্রথম পঁচিশটা কোম্পানি, তার মধ্যে চারটা বাদে, তিনটা বা চারটা বাদে বাকিগুলো বি ক্যাটাগরি অথবা Z category. So B category এবং জেড ক্যাটাগরি আমার কোনো ইস্যু নাই। সো মেইন ইস্যুটা হচ্ছে আপনার যেহেতু এগুলো অনেকদিন নেগেটিভ ছিল, সো আজকে যেহেতু মার্কেটে একটু ভাইব পাইছে, সো that's why এটা পজিটিভ দেখাচ্ছে। এবং একটা মার্কেট কোনো সময় এত খারাপভাবে ফল হইতে পারে না। যদি একটা মার্কেটে ফল হইতে হয় তাহলে কিছুটা উপরে উঠতে হবে। সো আমার একটা রিকোয়েস্ট যে আপনার যদি স্টকগুলা হাই প্রাইসে বাই করা থাকে তো এত লো প্রাইসে সেল না করে প্রয়োজনে একটু একটু করে লো প্রাইসে আপনার অ্যাভারেজ করে নেওয়াটা বেশ বুদ্ধিমানের কাজ হবে। আর যদি আমরা দেখি টপ লুজার্সের তালিকায়, তাহলে টপ টপ লুজার্সের তালিকায় এস্টেন সিরামিক, তারপর ডেসকো। টপ লুজার্সের তালিকায় দেখা যাচ্ছে যে মোটামুটি অনেকগুলো কোম্পানি আছে, তবে আজকে বেশ বেশিরভাগই ছিল বেশ পজিটিভ। আজকে শুরুটা হয়েছিল আপনার নেগেটিভ দিয়ে বেশ, না তার একটা কারণ হচ্ছে যে জিপি জিপি তার ইপিএসটা খুব নেগেটিভ নেগেটিভ আকারে আসছে। So that's why E P S A negative আসার জন্য জিপিতে আমরা দেখতে পাই যে হুম তো জিপিতে দেখা যাচ্ছে যে এবার চার টাকা উনষাট পয়সা, গতবার ছিল নয় টাকা একানব্বই পয়সা। সো গতবারের তুলনায় জিপি এবার তার আর্নিং পার শেয়ার খুব কম আসছে, যার জন্য আমরা আজকে জিপিতে দেখতে পাই কিছুটা নেগেটিভ দিয়ে শুরু হয়। তো জিপি শেষ পর্যন্ত ক্লোজিং করে তিনশো ষাট টাকা আশি পয়সাতে। দেখেন, আমি মূলত কাউকে কোনো জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি শেয়ার কোনো সময় ইনভেস্ট করার জন্য উৎসাহিত করি না, বাট যদি আপনার মনে হয় যে একটা ট্রেন্ড বা একটা মোমেন্টাম আসবে, সেই মোমেন্টাম ধরবেন, তাহলে অল্প কিছুদিনের জন্য সেই জায়গায় আপনার মোমেন্টামটা ধরার চেষ্টা করতে পারেন। বাট অবশ্যই অবশ্যই একটা জিনিস, সেটা হচ্ছে স্টপ লস মেনটেন করতে হবে। যদি দেখেন যে আপনার এক টাকা স্টপ লস এটা হিট করে ফেলছে, আপনি বের হয়ে চলে আসাটা ভালো হবে। এবং লং টার্ম ফোকাস করার জন্য আমি সবসময় আপনাদেরকে অনুপ্রাণিত করি। আর যেটা শর্ট টার্ম, শর্ট টার্ম এটা অবশ্যই শর্ট টার্ম টেক করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।